বাচ্চা শিখেছে বাহ বাহ ভালো জামাই জামাই যেন কারু না আল্লাহ শ্বশুরকে फांसी দিয়ে কেটে পড়েছে দিয়ে দেখছে না ঠিকই বলছে যাই মেরে বলছে যে জামাই বলে কেটে পড়েিলাম 얘 দেখ কি করবে দেখো মাল ঠিক আছে ঠিক আছে আমার আলাদা করে রাখবে সবাই শুনে নিলে পঞ্চাশ বৎসর ওয়াজ করছে কত লাগবে বলি নাই টাকা কোনোদিন গুনে পকেটে রাখি নাই জান্নাত পড়ে আছে ইয়াসিন খালি কুটু কুটি করছে জান্নাতে যাব বলে বলে এই কুড়ি হাজার টাকা লিখে বলে জি হ্যাঁ বলো চল বেরো বাইরে যা খুশি করে দিবে इज्जत করে আদব করে তারা কানবে আলেমে লেগে যায় ওই অন্য কথাই চলে যাচ্ছে খালি बाबू नाम लगा देता अच्छा তোমরা देखले আমি গুনলাম কিছু করলাম আমার দিনে বলছি এবারে ওরা 12 14 20000 যা দিয়েছে দিয়েছে পরে আমি যখন বইতে পারবো ওই থেকে যে গাল জুলবো জলিলিয়া মাদ্রাসার সাইকুল হাদিস থেকে যত আছে এবারে আমারটা শোনো এই চোখে পানি পড়বে দর দর করে ওয়াইজা মার্শাল ইনসান আর দূর মানুষ যখন বিপদে পড়ে তখন করটে ডাকাটা কি করে করট কাকে বলে আপনারা বুঝেন না এইটা আর এইটা আল্লাহ আল্লাহ করটে করটে আও কয়ে দাম অথবা বসে বসে আও কয়ে মা অথবা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফালম্মা কাসাব নানু দুর আমি যখন তার বিপদ সরিয়ে দিই মার্লা কার্লামিয়া মাসা তখন এমন চালচলন ধরে সে যেন আমাকে ডাকেই নাই

জয় হবে মা রাগ করে করবে আমি কি বলতে চাচ্ছিলাম শোনেন আপনি যেমন ওটাকে টানছেন আপনার নানা নানি ওই রকম আপনাকে টেনেছে লোকরা নিজের ছেলেকে এইখানে চাপিয়ে নিয়ে যায় বাবজি কি খাবে বলো কি খাবে কি খাবে বলো তার বেটাকে সে যা করেছে তার বাপ তাকে তাই করেছে আপনারা কি বলছেন তার বাপ কিন্তু বয়স্ক ফুটানি গায়ে জোর মানতে চাইছে না কোনো কথা ফয়েজ লা মাসাল ইনসান আজম বিহী ও কয়ে দান ও কয়ে মা ফালাম্মা কাশবনানু হুজুল রাহ তার বিপদ যখন সরে যায় মররা কাল্লা জুলরি মস্তা তখন এমন করে পেরিয়ে যায় সে যেন আমাকে ডাকেই নাই مسجد تالا دیے علی مول پرس دیے اندینہ کانو من الدینا منو یز حکوم قرآن پاپی دھرم گرہی ایماندار کے دیکھ لے مجھ مچکی ہنسے تاد دیے پھر چوک مر ہماری ارے ملی صاحب جا رہی کتنا روپیہ کا کپڑا بنایا ارے طرح بہت بڑے دنیا دار ہے بہت بڑا حساب رکھتا ہے সেই কারণে আপনারা মায়েরা বনের যারা এসেছেন আজকে বহুত পীর ফকির সব গুজরে গেছে এবারে কানা ফকির কেনেছে আমি বলছি তোবা করো ইস্তেখফার করো আশক ফেরুল্লাহ আল্লাদি লা ইলা ইল্লাহাই কাইয়ু ওয়াতু আসক ফেরুল্লাহ রব্বী মিনকুল্লে দাম বিম ওয়াতু ভুইলাই কি লাভ হবে লাভটা বলেই

হ্যালো বেনামে টাকা সে লোক চিনতে পারে যাকে দিচ্ছে একবারই করলাম আর না আল্লাহ হকবার কাজীজা থেকে একজনা বেনামে এক লক্ষ টাকা দিয়েছেন বলুন আল্লাহ তার দানকে কবুল করুক নেক মাখার সাথে খামিয়াবি দান করুক তার স্ত্রী পুত্র পরিজন আওলাদ তার পরিবেশ সব সুন্দর করে দেন যাই হোক টাকা আনসার আলী মন্ডল একুশ হাজার টাকা আল্লাহ তার দানকে কবুল করো নেক মাকসেদে কামিয়াবি দান করো তারপরে মন্ডল টাকা ফুল মন্ডল হাজার পনেরো হাজার আল্লাহ কবুল নিফাজুদ্দিন বাবু সাত হাজার আল্লাহ কবুল করুক নেক মাকাশেদে কামিয়াবি দান করুক

আমার ধর লঙ্কা বলেছে পাঁচ টাকা আর চিনি লঙ্কা চিনি লঙ্কা চিনি লঙ্কা চিনি হলো ভাই আমার মা যেটা আনতে বলছে ওটা মুখস্ত করে করে যাচ্ছি বলুন সেলিম আল্লাহ কবুল করোলাম রবিউল ইসলাম কাজী স্যার দশ হাজার দশ হাজার টাকা রবিউল খুব ভালো নাম গো রবিউল আব্বাল আর আছে কেউ এর নামে বলে দাও দশ টাকা পাঁচ টাকা যাও না বল রে বাবুল বিখ্যাত নাম রেখেছ গো আব্বাস উদ্দিন বল আর কিছু আছে সব হয়ে গিয়েছে চুপ করে তোমরা বের কুলিয়াইবাদালান রহমাতিল্লাহ হে নবী আপনি বলে দেন আমার বান্দারা যারা অবিচার করেছে নিজেদের উপরে পাপ করে তারা যেন আমার রহমত থেকে নৈরাস না হয় আমি একটা মহিলা বলছি আল্লাহর রহমত থেকে নৈরাস হওয়া গুনা হে কবিরা যে আমার হবে না দুজন সাহাবা আবু দারদার হজরত উমর দুজনার মধ্যে যে হোক একজন আল্লাহ নবীর কাছে গিয়ে বললেন ইয়ার রসুল আল্লাহ আমার মা ফেরাত হবে না বলে কেন কি পাপ করেছো ইয়ার আসল্লা বড় সাঙ্গিন বলে কি পাপ বলে আমি সফরে ছিলাম আমার মেয়েকে আমার স্ত্রী মানুষ করছিল তারপরে ঘরে এসে আমি একদিন বললাম বড় ফুটফুটে সুন্দরী মেয়ে আমার স্ত্রী ভাবলো আমার মায়া জন্মে গেছে তাই বলল এটা আপনারই মেয়ে আমি পরের বাড়িতে মানুষ করছিলাম সঙ্গে সঙ্গে আমার মাথায় রক্ত চেপে গেল এক হাতে কোদালি আর এক হাতে মেয়ের চুল ধরে আমি মরুভূমিতে পৌঁছে গেলাম খাল কাটছি মেয়ে আব্বু বললে কি আমি বললাম তোমাকে পুতব নবী বললেন কি বলল বললো আব্বা জান আমি সাধ্যের বাইরে চাপ দেব না আমি শক্তির বাইরে চাইবো না আপনাকে বেজ্জত করব না আমাকে বাঁচতে দেন বলে তুমি কি করলে বললে রসুল্লাহ কোনো কথা শুনি নাই এইভাবে ধরে খালে ভরে বালি চাপা দিয়ে দিলাম আল্লাহ নবী বললেন তুমি আমার সামনে থেকে একটু সরে বসো তোমার চোখে তার রক্তের ছিটে তার মানে কোনো গুণা মাপ হবে না এমনটা নাই আল্লাহর কাছে মাপ চাইলে আর মাফ করে দেবে আর করা চলবে না যে আল্লাহ তো বা করছি ইস্তেউকার করছি মাফ করে দাও আল্লাহ মাফ করে দিবে গুণী জনেরা জ্ঞানী জলেরা নেই নিষ্টবানেরা আল্লা মেহেরবান ভাইরা দিনদার পরেজগার মোত্তাকিরা সবাই ভাই একবার শরীফ পড়ুন اللہم صلی اللہ علیہ محمد وال محمد کما صلی علی ابراہیمہ وعلا لال ابراہیم, ابراہیم اِن کا حمید المجید اللہ بارق اللہ محمد محمد کمہ بارک تعالیٰ ابراہیمہ ابراہیم ان کا حمید المجید গুণীজনেরা জ্ঞানীজনেরা নেই নিষ্ঠ পানেরা কুলই বাদি আল্লাদিনা আসরাপু আলান খুসি আসরাপ পাপকারনা, বাড়াবাড়ি কারনা সীমালঘন কারনা, কুলই বাদি আল্লাদিনা আসরাপু আলান খুসিহন যারা তাদের জানে রপরে অবিচার করেছে ব্যবিচার করে মিথ্যা বলে চুরি করে। লাথাক নতুমির রহম আতিল্লা তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হও না আল্লাহর রহমতের আশা রাখো আল্লাহ তোমার মাগ ফেরাত করে দিবে মেসকা থনিফের যেটা বলছিলাম এটা বলা হয় নাই বলে দি একজনের মরুভূমিতে সফর করছে প্রচণ্ড রথ বিপাস্ার্থ তারপরে গাছতলায় বসে ঘুমিয়ে গেছে আর উটটার উপরে খাবার পানি সব কিছু উটটা পালিয়ে গেছে সে জানলে আমি মারা যাব মরুভূমি থেকে যাব কি করে তখন বলল ই আল্লাহ তো আমার বান্দা আমি তোর মাওলা মানে দুয়াটা ভুল হয়ে গিয়েছে খুশিতে তো আমার বান্দা আমি তোর মাওলা আল্লাহর নবী বলছেন এই লোকটা যত খুশি হয়েছে তার থেকে আল্লাহ তার উপরে খুশি যে তৌবা করে আর আনি না বে আর আনি না শেষ করতেই দেবেন সারা রাত আসছে হ্যাঁ কেউ যদি দিবেন তো আমাকে দিয়ে দেন আমি দোয়া করবো আমার শেষ দোয়া

আমার মতো অপরাধ বিশ্বে কেউ নাই তুমি আমাকে আমাদের সকলকে যারা ছিলেন তাদের সকলকে ক্ষমা করে দাও এই এদারাকে এদারার মুআল্লিমিন মুতাআল্লিমিনদেরকে কবুল করে নাও আল্লাহ তুমি মেহেরবান বেনিয়াজ পাক আমার মতো পাপি বিশ্বে নাই আমি আমার পাপ থেকে তওবা করছি আমাকে আর আমাদের সকলকে ক্ষমা করে দাও রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ও ফিল হাসানা ও কিনা আযাবান নার সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি